তো দেখেন যে কি পরিমাণ গরু এখন ওপার চলে যাচ্ছে ঘাস খাওয়ার জন্য। তো আমরা একটু যেয়ে দেখাই আপনাদেরকে একটু যেয়ে দেখাই আসলে গরুগুলা যে কি পরিমাণের গরু আসলে চর এলাকায়। এ ভাই, দুধ লাগবে যে? হ্যাঁ দুধ দেন, 10 কেজি দুধ গালা দিতে হবে যে, খাওয়া লাগবে না। এ গ্রামে দুধ কিনা খাচ্ছি, ভাল লাগে না খাইতে, বুঝলেন না? এগুলা খাই অভ্যাস হয়ে আছে ওর জন্য। না, ওই ভাইয়ের কাছ থেকে মেলায় দুধ লেগেছি আমি। বাড়ি রসুলপুর।
যে ওই রাখালটাকে কহগা দুধ দেয় যাও।
হ্যাঁ ওরাও হয়তো এর কাছ থেকে দুধ নিয়ে গেছে। দেন কালকে 10 কেজি দেন তাহলে হবে।
হয় না, বাচ্চু বান্ধি না রে,
প্রয়োজন 10টা বেশি নেবেন, বুঝলেন না? কালকে 10 কেজি দেন। দুধ খাইতে পাই না, বুঝলেন না?
দুধ হয় না রে,
কারণ এগুলা দুধ খায় ওগুলা দুধ মনে হয় না। দেখেন কি পরিমাণ আসলে গরু চর এলাকায় বা এই চরে আসলে আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে আমরা একটু হলে দেখানোর চেষ্টা করছি। বিকালে কয়টার সময় গরুগুলো আসে ভাইয়া? বিকালে কয়টার দিকে আসে? হ্যাঁ
4টা 3:30।
3:30টার দিকে চলে আসে, এত তাড়াতাড়ি?
যে রাখালটা গরু হাঁকাচ্ছে ওটাকে যে ধরলি ভাই, কালকে দুধ আজকে পাইবে না, কালকে হলেও পাবে।
আরেকজন পাতলা করে ছিল।
ওপর দিকে উঠছে রে, দেখ।
আচ্ছা, তো আসলে দেখতে পেলেন, আমরা দেখানোর চেষ্টা করলাম যে এই চর এলাকাতে কেমন গরু আছে। তো এই যে বিশেষ করে এই গরুগুলা কিন্তু একটা সময় বিক্রি হবে, তো সময়টা কখন আসলে আপনাদের এই সময়টা জানা উচিত। তো এই যে ষাঁড় গরুগুলো দেখছেন, সেই বড় বড় বা সুন্দর সুন্দর একদম অর্গানিক সার, যারা বিশেষ করে মাংসগুলো খাইতে চান বাড়ির জন্য, বা দেখা যাচ্ছে 2-3টা করে গরু নিজেই কুরবানি দেন, তাহলে অবশ্যই এখান থেকে নিয়ে যাবেন। একটা ছোটো পিক আপের ভাড়া 5-7 হাজার টাকা নেবে, আপনি 5,000 কমও পাবেন এখানে গরু কিনলে 5-10 হাজার।
ইভেন বেশি পাবেন। এখন অনেকের মতে হইতে পারে এখানে আসার পরে যে না বেশি দাম মনে হচ্ছে। আসলে একটা জায়গাতে যখন প্রথমবার আসবেন আপনি, এই জায়গার বিষয়ে কোনো কিছুই জাস্টিফাই করা আপনার দ্বারা তো সম্ভব হবে না। তো এই জন্য আপনাকে 2-3 বার আসতে হবে, তারপরে এই জায়গাগুলোর বিষয়ে আপনাদের একটা ধারণা হবে। দেখেন যে এই গরুগুলো যখন একজন স্থানীয় পাইকার কিনে নিয়ে যাবে হাটের মধ্যে, সে কিন্তু 5-10 হাজার লাভ ছাড়া কিন্তু আপনাকে কোনোভাবেই গরু দিবে না। আর আমাদের স্থানীয় যারা পাইকার আছে এরা হারামির বাচ্চা হারামি, কারণ একটা গরু কিনে 1 লাখ টাকাতে দাম চাই 1,60,000 টাকা। মানে এরা একটাই গরুতেই মনে করেন বাড়ি গাড়ি বানাই নিবে, অনেকে বানায়ও ফেলছে বাড়ি গাড়ি। এদেরকে গালি দেওয়ার কারণ হচ্ছে যে তোরা কম টাকাতে গরুগুলোকে বিক্রি কর, তোরা তো কিনিস মোটামুটি কম দামেই, কম টাকাতে বিক্রি কর। এরা এতটাই খারাপ, মানে বলার কিছু না, এরা গৃহস্থদেরকেও খারাপ বানিয়ে দেয়। তো সব মিলায়া যদি এই চড়া এলাকাতে আসেন গরু কিনতে, কিছুটা হইলেও আর কি আপনি উপকৃত হবেন, কিছুটা হইলেও। হ্যালো রামিজ ভাই, ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাইয়া আমি একটু চর এলাকাতে আছি ভাইয়া, একটু পরে ফোন দেই। অবশ্যই আসেন, এই যে আজকে ভিডিও আপলোড হবে দেখে না, লাখ লাখ কোটি কোটি গরু আবার চর এলাকাতে এসছে। আচ্ছা আসেন আসেন আসেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো আসলে দেখলেন বা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করলাম আমি আমার মতো করে আসলেই যে কি পরিমাণ এখানে গরু রয়েছে বা কি পরিমাণ গরু আছে এখানে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আর এদের মূল খাদ্য যেটা বলা হয় বা মূল খাবার, এই যে পানিটা দেখছেন, এই পানিটাকে এরা আর কি গুঁড়া পানি হিসাবে বা খুদি হিসাবে ব্যবহার করে। তো সারাদিন ঘাস খেয়ে আসে, ঘাস খেয়ে এসে পানিটা কি এরা আর কি খেয়ে জীবনযাপন করে থাকে আসলে গরুগুলা। তো একদম যে অর্গানিক বা দেশি গরু যদি আপনি কিনতে চান তবে অবশ্যই আপনাকে এই সীমান্ত এলাকার এই পদ্মা নদীর এই চর এলাকাতে আসতে হবে। তবে হ্যাঁ, এখানে ইন্ডিয়ান গরু আসে কি আসে না, we don't talk about this, okay, আমরা এই বিষয়ে কোনো কথা বলবো না। তবে এগুলো হচ্ছে যে সব দেশি গরু, যারা নিয়ে আসে তারা নিয়ে আসে, বাট আপনি সবসময় দেশি গরু কেনার চেষ্টা করবেন আর দেশি গরুগুলোকে ক্রয় করার চেষ্টা করবেন, লিগ্যাল ওয়েতে কাজ করবেন, ইনশাআল্লাহ কোনোদিন কোনো সমস্যা হবে না। তো অনেকে আসতে হয়তোবা কনফিউশন ফিল করতে পারেন যে এখানে হয়তোবা গরুর দাম বেশি, অনেক সময় হাটের মধ্যে দাম চাওয়া দেখা দেব মানে বুঝতে পারেন বা হয়তোবা একটু জাজ করতে পারেন যে ভাই ওখানে তো দাম অনেক বেশি চাই। দেখেন আমরা যখন ভিডিও করি এই ভিডিওর মধ্যে ওরা মজা নেই দাম পেলা। হয়তোবা আপনারা আমার ভিডিওতে দেখবেন যে একটা গরুর দাম লাগবে 1 লাখ, সে বলে 3.5 লাখ। তো আসলে এরা আর কি এই প্রতিবেদন যে কি সেটাই বুঝে না। তো স্থানীয় যারা আর কি বাজারে বা গরুর পাইকার আছে, তো এরা এক নম্বরে হারামি, এদের সাথে কিন্তু আমার বনে না। এজন্যই বনে না, কারণ আমি মানুষকে গ্রাম থেকে গরু কেনার জন্য হেল্প করে থাকি, আর তাদের ভাগ্যের গরুটা আমি অন্য কাউকে নিয়ে দিই, সেটাও মোটামুটি একটা কম দামের মধ্যে। এই জন্য ওদের সাথে আমার বনে না, বা তারা কিন্তু আমাকে পাবলিকলি ঘৃণা করে। তো অবশ্যই আপনাদের এই জায়গাটাতে আসা উচিত, এই গরুগুলো দেখা উচিত। আসলে এখানে না আসলে বোঝার কিছু নেই না, বা বুঝতে পারবেন না যে কি পরিমাণ এখানে গরু আছে। ভাই দুধ দেওয়া যাবে 10 কেজি? দুধ দেওয়া যাবে 10 কেজি? হ্যাঁ দাদু কি কহেন খালি। তো আসলে এখানে লাখ লাখ গরু রয়েছে, তো এই গরুগুলো হয়তোবা আর কয়েকদিন পরে একদম চর এলাকাতে শিফট হয়ে যাবে। আর এই গরুগুলোর কিন্তু নিজস্ব কিছু নাম রয়েছে, মৌসুমি, পপি, শাবনূর, ববিতা, কবিতা, মানে বিভিন্ন অ্যাঞ্জেল পিয়া, তারপরে বিভিন্ন যে মহিলাদের নামগুলো থাকে না, সুন্দর সুন্দর নামগুলো, তো এই নাম দিয়ে যদি এই গরুগুলোকে ডাকা হয় তো এই গরুগুলো কিন্তু সাড়া দিয়ে থাকে। দেখা যাচ্ছে কবিতা, ববিতা, রবিতা, সুমিতা, পিয়া, অ্যাঞ্জেল, কুইন, এরকম নাম দিয়ে এই গরুগুলোকে আর কি ডেকে থাকে, বা এই নামগুলোতে গরুগুলো পরিচালনা হয়ে থাকে। তো বিশেষ করে যারা মেয়েরা ভিডিও দেখতেছেন, নাম নিয়ে গর্ব করেন, তো দেখেন যে আপনাদের এই যে অ্যাঞ্জেল পিয়া, এই নামগুলো কিন্তু এই গরুগুলার, তো এই নামগুলো কিন্তু এদেরকে শুট করে, কারণ এরা হচ্ছে যে ফ্রেশ মাইন্ডের। তো আসলে সব মিলে দেখানোর চেষ্টা করলাম বা দেখতে পাচ্ছেন। তো আসলে যে কি পরিমাণে গরু আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করলাম। এই জায়গাটির নাম হচ্ছে যে বগলা উড়ি পদ্মা নদীর চর। আসলে এইটা হচ্ছে পদ্মা নদী, এ পাশটা বাংলাদেশ, ওই পাশটা ইন্ডিয়া। আর এখানে অবশ্যই যখন আপনারা আসবেন কিছুটা হলেও কম কম দামে গরুগুলোকে কিনতে পারবেন কিছুটা। এখন আপনি যদি হোপ নিয়ে বসে থাকেন, কোনো গরুতে হয়তো বা 2000 সুবিধা পেলেন, কোনো গরুতে 5000, কোনো গরুতে 10,000, কোনো গরুতে 20,000, কোনো গরুতে 10,000 দাম বাইরে গেছে। তো অ্যাভারেজ দেখা যাচ্ছে যে এখান থেকে যদি আপনি গরুগুলো নিয়ে যান কিছু একটা করতে পারবেন। হ্যাঁ, গরু কিনতে আসবেন, এটা নিজ দায়িত্বে আসবেন। আমি আমার নিজ দায়িত্বে ভিডিও বানিয়ে আপনাদের সামনে এই জায়গাটিকে উপস্থাপনা বা এই জায়গাটি চিনিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আর বিশেষ করে আমাদের সাথে কথা বলতে চাইলে আমাদের এ কাকা, গরু কখন বিক্রি করেন আপনারা?
গরু আমি কোন হাত ছেলে পেলে লেখাপড়া করছিল এই যে হাকেল না তখন গরুটি আমি যে তখন আর বছর কিনে শুনু এই প্রতিপুর বাজারে বিক্রি করে কেউ ফুটালে গা ঘরে কেউ কিনে
হ্যাঁ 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 কয়টা গরু বিক্রি করেছেন? হ্যাঁ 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 এবার কয়টা গরু বিক্রি করেছেন?
বিক্রি করেনি, এটা দুটা কিনেছি।
ও কিনেছেন। বিক্রি কোন সময় হয় এগুলো গরু আপনাদের?
ঠিক ঠিকানা নাই, যা যখন বারাত পড়ে।
মানে বারাত বলতে প্রয়োজন যখন হয় তখন আর কি বেচে ফেলায়। ও আপনারা কি 8 নম্বর চলে যাবেন নাকি?
ই
না, আমার গরু যাবে না, আমার লক্ষ্মীপুর চর যাবে গরু। ওই যে ওই গরুটি গেল না, আর ওইটি যাবে, ও মনে হয় খেসারি কিনে এসে খাওয়াবে জাগাবে।
লক্ষ্মীপুর চর, লক্ষ্মীপুর চর। ও জায়গা জায়গা, মানে জায়গা জায়গা ভাগ হয়ে যাবে। কিন্তু সন্ধ্যার সময় কি এগুলো আবার একসাথে হয় না জায়গা জায়গা ভাগই হয়ে থাকে?
ওইটি থাকে।
ওই চরে যেতে একে খোলা আছে গরু এখন।
ও মানে একসাথে চলে আসে যখন আসার সময় হয়। ও।
ছবি তুলেছে।
<laughs>